নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটা শক্তিশালী টপিক নিয়ে, মহিলারা কিভাবে নীরবতা দিয়ে পুরুষকে নিয়ন্ত্রণ করে। শুনতে সিম্পল লাগলেও আসলের ভেতরে লুকিয়ে আছে মাইন্ড গেম। চলো ধাপে ধাপে বুঝে নি। Point one, silence isn't peace. নীরবতা মানে শান্তি নয়, এটা এক ধরনের নিয়ন্ত্রণ। যখন একজন মহিলা হঠাৎ চুপ হয়ে যান, তা মানে এই নয় তার বলার মতো কিছু নেই, বরং তিনি চান তুমি তার অনুপস্থিতির ভার টের পাও আর মরিয়া হয়ে তাকে বুঝতে চেষ্টা করো। Point two, punishment silence. ঝগড়ার পর হঠাৎ যোগাযোগ বন্ধ করে দেওয়া। এই নীরবতা হল এক ধরনের শাস্তি, যাতে তুমি অপরাধ বোধে ভুগো, নিজেকে প্রশ্ন করো আর শেষে গিয়ে ক্ষমা চাও। Point three, testing silence. কখনো তিনি ইচ্ছে করেই দূরে সরে যান, শুধু দেখার জন্য তুমি তাকে কতটা তাড়া করবে। যদি সঙ্গে সঙ্গে ভেঙে পড়ো, তাহলে তিনি বুঝবেন তোমাকে নিয়ন্ত্রণ করা সহজ। কিন্তু তুমি যদি শান্ত থাকো, তাহলে তিনি বুঝবেন তুমি তার খেলায় পুতুল নও। Point four, comparison silence. এ সময় তিনি তোমার সঙ্গে চুপ থাকেন, কিন্তু অন্য কারো সঙ্গে ব্যস্ত হয়ে যান। মানে তিনি যাচাই করছেন কোথায় তার জন্য ভালো ডিল পাওয়া যায়। Point five, why silence hurts men most. কারণ পুরুষরা যুক্তিতে চলে, আমরা পরিষ্কার উত্তর চাই, কিন্তু যখন তিনি সেটা আটকান, আমরা মাথার ভেতর বারবার ভাবতে থাকি সমস্যা কোথায়। এইভাবেই তিনি তোমাকে অস্থির আর অসহায় করে তোলেন। Point six, where men go wrong. বেশিরভাগ পুরুষ এখানে ভুল করে বসে। তারা ভয় পায়, বারবার ফোন করে, মেসেজ পাঠায়, অনুনয় বিনয় শুরু করে। কিন্তু এটাই তিনি চান, তোমার সব এনার্জি তার দিকে ঝুঁকে যাক, যেখানে তিনি একটুও চেষ্টা করছেন না। Point seven, the right response. তাহলে সঠিক জবাব কি? শান্ত থাকো, তাড়া করো না, তার নীরবতার উত্তর দাও তোমার স্থিরতায়। তখনই খেলাটা উল্টে যাবে। তিনি ভাবতে শুরু করবেন, যদি তাকে সত্যিই হারিয়ে ফেলি। Point eight, time is your ally. যত বেশি অচঞ্চল থাকবে, তত দ্রুত তিনিই নীরবতা ভাঙবেন, কারণ তিনি পাওয়ার পান তোমার প্রতিক্রিয়া থেকে। যখন তুমি কিছুই দিচ্ছ না, তখন তার পরিকল্পনাই ব্যর্থ হয়ে যায়। পয়েন্ট নাইন, মনে রেখো, নীরবতা শুধু তখনই শক্তি যখন তুমি তাকে তোমার উপর প্রভাব ফেলতে দাও। একজন স্থির মানসিকতার পুরুষ শব্দ বা নীরবতায় নড়ে না, তিনি সম্মান আদায় করেন নিজের সংযম আর আত্মবিশ্বাস দিয়ে। বন্ধুরা, শান্ত থাকো, দৃঢ় থাকো, আর তাকে বুঝতে দাও, নীরবতায় সেই পুরুষকে নড়ানো যায় না যে নিজের মূল্য জানে।